আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরও একটি গ্রামের কিছু সুন্দর মুহূর্ত এবং সুন্দর ভিউ নিয়ে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসলে গ্রামের সৌন্দর্য আসলে কি বলবো, আপনারা সবাই জানেন যে গ্রামের একটা আলাদা সৌন্দর্য সবসময় থাকে। তো বাড়িতে গেলে সবসময় এই রাস্তা ভাঙা কিছু রাস্তা সব জায়গাতেই থাকবে, আপনার আগের মতো তাও অত বেশি একটা সমস্যা রাস্তাঘাটে চলতে গেলে হয় না, কারণ আগে বেশিরভাগ জায়গাতে আপনার মাটির রাস্তা ছিল। এখন তো তাও আপনার মোটামুটি অনেকটাই সব জায়গাতেই ইটের রাস্তা অথবা পাকা রাস্তা। তো আমি বাড়িতে গেলে সবসময় একটু গ্রামের মধ্যে দিয়েই ঘোরার চেষ্টা করি, কারণ গ্রামের মধ্যে আপনার শহরের থেকে একটু ধুলাবালি বা যানজট, তারপরে হাউকাউ একটু কম থাকে, আর গ্রামের সৌন্দর্যটা সবসময় সবাইকে একটু মুগ্ধ করে। তো কিছু যাওয়ার পরে দেখি যে খেলাধুলা হচ্ছে, ফুটবল খেলা। তো খেলাটা অনেক ভালোই লাগছিল, তো যার কারণে একটু দাঁড়ায় দেখতে দেখলাম। ফুটবল খেলা কিছুক্ষণ দেখার পরে আমরা চলে গেলাম সামনে শিকদার বাড়ির সামনে। তো শিকদার বাড়ি এখানে যাওয়ার পরে দেখতেছি যে অনেক মানুষ এখানে আসছে, ঘোরাঘুরি করতেছে। দেখেন চারদিকে কিন্তু অনেক মানুষ আছে। এটা কিন্তু আর কি কোনো পর্যটক কেন্দ্র না, এটা একজনের একটা বাড়ি, অনেক সুন্দর করে উনি বানাইছে, যার কারণে হচ্ছে মানুষজন আসে, আবার মানুষের জন্য উন্মুক্ত করে দিছে যেন তারা এখানে এসে ছবি টবি তুলতে পারে বা এসে চারকোনাতে ঘুরতে পারে, দেখতে পারে। যার জন্য আসলে বাড়িটা খুবই সুন্দর এবং রাস্তার পাশে সামনে আবার সুইমিং পুল, তো সব মিলে আসলে সুন্দর একটা পরিবেশ। আবার সাথেই হচ্ছে আপনার একটা প্রাইমারি স্কুল আছে, যার কারণে এই জায়গাটা আরো অনেক বেশি সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে।
তো এরপরে আবার আমরা অন্য একটা জায়গায় যাব। তো দেখেন মডেল মসজিদ, সদরপুর মডেল মসজিদ এটা। আর এরপরে আমরা হচ্ছে পদ্মার পাড় যাই, সদরপুরের মধ্যেই আপনার চাঁদপুর মেবি এটার নাম, জায়গাটার নাম। সুন্দর একটা পরিবেশ। তো যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।